সমুদ্রের পাড়ে যাবেন আর মন ভালো হবে না, এটা কি হতে পারে? কোন মানুষ আছে বা এমন কোনো মানুষ আছে কি যার সমুদ্র দেখতে ভালো লাগে না, সমুদ্রের ঢেউ ভালো লাগে না, সমুদ্রের এই বিশালতা ভালো লাগে না? তাই তো গিয়েছিলাম সমুদ্রের পাড়ে cox's bazar. আর সেখানে গিয়ে এত পানি, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর একটা আবহাওয়ায় নিজের মনটাকে ফ্রেশ করে নিচ্ছিলাম। একটু শহরের সব কিছু ভুলে গিয়ে সমুদ্রের সাথে আনন্দ করছিলাম। এখানে যেমন মনে চাচ্ছিল তেমন সাজতেছিলাম। মেয়েকে নিয়ে হাঁটতেছিলাম বালির মধ্যে। সে তো আমার ঘাড়ে চড়ে বসলো, কান ধরে টানতেছিল, তারও অনেক মজা লাগতেছিল, কারণ আমার মেয়ের পানি অনেক পছন্দ। আর এই দিকে হাঁটতে হাঁটতে আমরা পেয়ে গেলাম সাম্পান নৌকা। আর আমরা যে টিভিতে বা মিউজিক ভিডিওর মধ্যে যেসব গান দেখি, এই সাম্পান নৌকার আশেপাশেই ওনারা শুটিংগুলো করে থাকেন। ছোটোবেলার সেই দৌড়, ছোটোবেলায় এইভাবে অনেক দৌড়েছি, আর সেই দৌড়টা মনে আছে কিনা একটু ট্রাই করে দেখতেছিলাম। যাই হোক, আমরা cox's bazar এর সাইট সিনগুলো দেখতে আসছিলাম। এক এক জায়গায় গাড়ি স্টে করে আমরা ঘুরে যাচ্ছিলাম। এখন আমরা লাঞ্চের জন্য সামনের দিকে আসলাম। এই যে দেখেন, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। অনেকেই এখানে গিয়ে থাকবেন এবং যারা এখানে গিয়েছেন তারা গেস করে ফেলেছেন অলরেডি যে আমরা কোথায় চলে এসেছি। আর এই যে ডেকোরেশনটা, অনেকগুলো ছাতির সমন্বয় এই ডেকোরেশনটা করা, একটু ইউনিক। অনেকে হয়তো ফেসবুক বা টিকটকে দেখে থাকবেন, অনেকে এখানে ছবি তুলে থাকে। আর আমরাও তার ভিডিও ধারণ করে ফেললাম, যেহেতু ওখানে খাবো আর ওখানকার কোনো ভিডিও থাকবে না, সেটা কি হতে পারে। এরপরে আমরা দুই তলার দিকে চলে গেলাম, কারণ সাগরের ন্যাচারাল দৃশ্য দেখব এবং খাবো, সেই উদ্দেশ্য করে আমরা দুই তলায় চলে গেলাম এবং সাগরের সাইডের দিকে একটা টেবিল চয়েস করে আমরা বসে পড়লাম। আর সাগর পাড়ে বসে সাগর দেখবেন আর খাবেন, এটা মজা আলাদা। আর এখান থেকে দেখেন, ওয়াও, কি সুন্দর একটা দৃশ্য।
আমরা লাঞ্চ শেষ করে হোটেলে চলে আসলাম। হোটেল থেকে আমরা সবাই এক কালারের টি শার্ট পরে বেরিয়ে গেলাম যে আমরা সাগর পাড়ে ফুটবল খেলবো এবং আনন্দ করব, পানিতে ভিজবো। এই যে দেখতেই পাচ্ছেন আমরা ফুটবল খেলতেছিলাম। আমাদের টিমে অনেকেই ছিল, লাল টি শার্ট পরা যতজন দেখবেন সবাই আমাদের টিমের। আপনারা গেস করুন যে আমাদের টিমে কতজন আছে, কি বৃত্তান্ত। আর একটু দৌড়াদৌড়ি করতেছিলাম, খুব ভালোই লাগতেছিল। ছোটোবেলায় এরকম দৌড়িয়ে বেড়াচ্ছি পানির ভিতরে। হ্যাঁ, এখন এগুলো আসলে বলতে গেলে ভুলেই গেছি। তাই একটু বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করতেছিলাম, পানির ভিতরে ঝাঁপ দিচ্ছিলাম। এরপরে আমরা সাগরে ওখান থেকে শেষ করে চলে আসলাম শ্রীগাল হোটেলের সেই সুইমিং পুলে সুইম করার জন্য। এখানে আমরা ফ্যামিলির সবাই সুইম করতেছিলাম। আর আমি একটু ভিডিওটা ধারণ করে রাখতেছিলাম যে এই স্মৃতিগুলো আবার কবে পাবো বা কবে দেখব। এখানে পানিটা অনেক ঠান্ডা ছিল, আর যেহেতু আমরা একটু শীতের দিকে গিয়েছিলাম। আর এখানে গরম পানিরও ব্যবস্থা আছে। আর এটা যে বড় যে জায়গাটা, এটা টোটাল পানিটা ঠান্ডা। আমাদের ফ্যামিলির সবাইকে এখানে।